সরি ব্রো, ডিপ্রেশনের যেসব গাল গল্প আপনারা শোনান সেসবেও আমি বিন্দুমাত্র বিশ্বাস করি না। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব ধনী ঘরের মেয়ে ছিলেন, বিলাসিতার মধ্যেই বড় হওয়াটাই স্বাভাবিক। নবীজি ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্র যখন কুরাইশদের অপবাদ দিচ্ছিল, তখন নবীজি ওই গোত্রের শিশুদের আড়াই বছর তীব্র কষ্টে থাকতে হয়েছিল। এমনকি খিদের তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন। এরপরও আপনি আমাকে ডিপ্রেশনের গল্প শোনান। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশীকৃত দাস। ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমির রোদে ফেলে রাখা হতো। তীব্র গরমে পুড়ে যেত তার চামড়া, চর্বি গলে যেত। তারপরও তার মুখে লেগে থাকতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। রোদের তেজ আর কালিমার তেজের কারণে কিছুই মনে হতো না ওনার। এরপরও আপনি আমাকে কোন ডিপ্রেশনের গল্প শোনান? ইমাম ইবনু তাইমিয়া তার জীবনে আট বছর জেল খেটেছেন, জেলেই মরেছেন। বলেছিলেন, দুনিয়াতেও একটা জান্নাত আছে, আমি আমার হৃদয়ে সে জান্নাতের খোঁজ পেয়েছি। এরপরও আপনি আমাকে কোন ডিপ্রেশনের গল্প শোনান? গান শোনা, মুভি দেখা, মদ গাঁজা, মোটিভেশনাল বই পড়া বা মানুষের সাথে আড্ডা দিয়েই যদি ডিপ্রেশন থেকে মুক্তি মিলত, তবে লিঙ্কিন পার্কের শিল্পী আত্মহত্যা করলেন কেন? কিংবা সুশান্ত সিং কেন সুইসাইড করলেন? মোটিভেশন গুরু ডেল কার্নেগি আত্মহত্যা করলেন কেন? এইসব হাস্যকর চিন্তাভাবনা এখনো কিভাবে করেন আপনারা এত কিছু দেখার পরেও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম, ঈমান আর ডিপ্রেশন এক অন্তরে একসঙ্গে কখনোই থাকতে পারে না। যদি আপনার মনে ডিপ্রেশন থাকে, তার মানে আপনার হৃদয়ে আল্লাহ নাই, বরং ওখানে শয়তান বাসা বেঁধেছে। যারা ডিপ্রেশনে পড়ে বা আত্মহত্যা করে, মোটা দাগে দেখবেন ওরা অজ্ঞেয়বাদী, না হয় অবিশ্বাসী। কোনো মুসলিম যদি ডিপ্রেশনের শিকার হন, তাহলে আপনার ইমান নিয়ে ভেবে দেখা দরকার, আপনার ইমানের সমস্যা আছে। এবার অনেকেই তেরে এসে বলবেন, আমার পরিস্থিতি আপনি বুঝবেন না, আমার ফ্যামিলি প্রবলেম, মানি প্রবলেম, স্বামী প্রবলেম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আরে ভাই, একটু থামেন, কোন পরিস্থিতির গল্প আপনি আমাকে শোনান? বউ ভালো না, হজরত লূত আলাইহিস সালামের কথা মনে আছে? হজরত লূত আলাইহিস সালামের স্ত্রীও ভালো ছিলেন না। হজরত আসিয়া আলাইহিস সালামের স্বামী কে ছিলেন জানেন? ফেরাউন। চেষ্টা করেও কিছু হচ্ছে না, তাই ডিপ্রেশন। হজরত নূহ আলাইহিস সালাম প্রায় হাজার বছর দাওয়াত দিয়ে আশি জনকে দাওয়াত কবুল করাতে পেরেছিলেন। আপনজন কষ্ট দিয়েছিল, অপবাদ দিয়েছিল। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়ে চলে গেল। ব্যবসায়ীর বউ জুলেখার সাথে ব্যভিচার না করায় উল্টো অপরাধ দিয়ে সাত বছরের জেল দেওয়া হলো ওনাকে। এরপরও আপনি আমাকে কোন পরিস্থিতির গল্প শোনান, কোন ডিপ্রেশনের গল্প শোনান আমাকে?
খুব বেশি বলে ফেলেছি না? চলুন দেখি কোরআন কি বলছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বার্ধক্য উপনীত হয়েছিলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে একদল ফেরেশতা এসে তাকে এক জ্ঞানী পুত্রের সুসংবাদ শোনালো। বিস্ময় ভরা কণ্ঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমাকে তো বার্ধক্য পেয়ে বসেছে, এরপরও তোমরা আমাকে এ সুসংবাদ দিচ্ছ? কিসের ভিত্তিতে তোমরা এ সুসংবাদ দিচ্ছ আমাকে? ফেরেশতারা বলল, আমরা তো সত্য কথাই বলছি, আপনাকে সত্য সুসংবাদই দিচ্ছি। বার্ধক্য আপনাকে স্পর্শ করেছে, করুক, এ বৃদ্ধ বয়সেই আপনার সন্তান হবে, আপনি নিরাশদের দলে যাবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাদের কথার জবাবে বললেন, পথভ্রষ্টরা ছাড়া কে আপন প্রতিপালকের রহমত থেকে নিরাশ হতে পারে? ইমানি শক্তি দেখেছেন? যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তাদেরকে বলা হলো পথভ্রষ্ট, এরপরও আপনি আমাকে ডিপ্রেশনের গল্প শোনাবেন? আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া কেউ নিরাশ হয় না। শুধু তাই নয়, আল্লাহর রহমত থেকে ডিপ্রেসড হয়ে যাওয়া কবিরা গুনাহ। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে শিরক করা, আল্লাহর পাকড়াও থেকে নিশ্চিত হয়ে যাওয়া এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া। আপনি ভাবছেন আপনি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাচ্ছেন, আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, আপনি শয়তানি কুকর্মে চলে যাচ্ছেন। গান বাজনা, মুভি বা বই আপনাকে ডিপ্রেশন থেকে মুক্তি দিতে পারবে? কখনোই পারবে না। ডিপ্রেশনের একমাত্র চিকিৎসা হলো আল্লাহর দিকে ফিরে আসা। আপনার শয়তান যখন আপনাকে বলছে তোর অনেক কষ্ট, তোর চেয়ে কষ্টে আর কেউ নেই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি, অবশ্যই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। অভিনেতা সুশান্ত সিং রাজপুত সুইসাইড করেছেন, অথচ ওনার ছিচোরে মুভিটি ছিল মোটিভেশনাল, সুইসাইড বিরোধী একটি মুভি। মুভি তাকে ডিপ্রেশন থেকে ফেরাতে পারল না। শরীরের রোগের চিকিৎসা আছে, কিন্তু মনের রোগের ভ্যাকসিন চিকিৎসা বিজ্ঞানে নাই। এখন পর্যন্ত যার মোটিভেশনাল বই সবচেয়ে বেশি বিক্রি হয়েছে বলে দাবি করা হয়, সেই ডেল কার্নেগি চিন্তা করলেন। মোটিভেশনেরও ফেরিওয়ালা নিজের বেঁচে থাকার এতটুকু মোটিভেশন জোগাড় করতে পারলেন না। লিঙ্কিন পার্ক যে ব্যান্ডের সব গান শুনে আমার ভোর হয়, আমার রাত্রি যায়, প্রবল উৎসাহ পাই, অনেকে যার গানে বেঁচে থাকার নতুন উন্মাদনা খুঁজে পায়, সেই ব্যান্ডের নাম করা শিল্পী নিজের গানে নিজের বাঁচার উপাদান খুঁজে পেলেন না, শেষ পর্যন্ত আত্মহত্যা করলেন। চার্লি চ্যাপলিন সর্বকালের সেরা কমেডিয়ান, পৃথিবীর নানান প্রান্তের মানুষকে হাসানো মানুষটির বোকা হাসির আড়ালে কি ব্যথা লুকিয়েছিল কেউ জানল না। নিজেকে শেষ করে দিলেন তিনি। তাহলে সমাধান কি? সমাধান জেনে নিন। সমাধান আমার আল্লাহর কোরআনে সুন্দরভাবে বর্ণিত আছে। জেনে রেখো, আল্লাহর স্মরণের মাধ্যমেই অন্তরের সত্যিকারের প্রশান্তি লাভ করা যায়। আল্লাহ তাআলার দিকে ফিরে আসুন, কোরআনের দিকে ফিরে আসুন।
যে অন্তরে রহমানুর রাহিমের ভালোবাসা থাকে সে হৃদয়ে ডিপ্রেশন থাকতে পারে না, কখনোই পারে না, কোনোভাবেই পারে না।
कभी ए नौजवां मुस्लिम तदब्बुर भी किया तूने, वो क्या गर्दूं था तू जिसका।